से जिनके साथ हमें देहरादून जाना था, उनके घर में कुछ प्रॉब्लम हो गई, तो वो ट्रिप कैंसिल हो गई। अब मैं घर से निकल चुकी थी बोल के कि मैं देहरादून जा रही हूँ 7 दिन के लिए। तो पायल ने बोला कोई बात नहीं, 7 दिन के लिए तू मेरे घर पे रह ले। मैंने बोला ठीक है। तो वो 7 दिन के अंदर हमें प्यार हो गया और हम लोगों ने 7 दिन के अंदर हम दोनों को प्यार हो गया और हम दोनों ने फिर शादी कर ली।
7 दिन के अंदर आपका प्यार हो गया। इनको पता था जब आपका प्यार हुआ कि इनको पता नहीं था?
जी, इन्होंने पायल जी की बात कर रही हूँ मैं भी।
नहीं, मैं पायल जी।
हाँ जी, अरमान जी ने जी।
7 दिन में जो
मैंने बता दिया था पायल को, क्योंकि ना
पहले दिन ही बता दिया, दूसरे दिन, तीसरे दिन, चौथे दिन।
मतलब बीच में मेरा पायल का बॉन्ड क्या था ना कि मेरे मम्मी पापा नहीं है, तो जब पायल मेरी लाइफ में आई थी तो हम एक अच्छे दोस्त के साथ मियाँ बीवी भी थे, तो जो भी होता था ना मैं उसको बता देता था। तो ये वाली बात मैंने बिल्कुल नहीं छुपाई और मैंने बोला कि तेरी फ्रेंड है, उससे मुझे शादी करनी है, और ये घर पे थी, मैं बाहर था इसके साथ।
हाँ। अच्छा।
तो इसने बोला रहने दो, ऐसा कुछ नहीं होता। फिर बोला करनी है, मैंने हाँ करनी है, और एक चाव कर लो फिर। तो मैं उसी दिन इसको लेके चला गया कोर्ट मैरिज करने, और वहां से एक फोटो भेजी मैंने इसको व्हाट्सएप पे, तो मैंने शादी कर ली।
अभी हंसी आ रही है सबको सुन के, पर वो जो टाइम था वो मेरे लिए बहुत ही बुरा टाइम था, क्योंकि मैं यकीन ही नहीं कर पाई कि अरमान मेरे अलावा किसी और से शादी करेगा, क्योंकि मुझे।
তো ভিডিওটা তোমাদেরকে শোনালাম কিসের জন্য জানো? এই ভিডিওটার সঙ্গে কার মিল আছে বলো তো? এই ভিডিওটার সঙ্গে কার মিল আছে বলো দেখি, কে তোমরা গেস করতে পারো কার মিল আছে? প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, গরমে সিদ্ধ হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা দেখানোর কারণ হচ্ছে এইটা, এদেরকে সবাই চেনে, আমাদের এখানের একজন বড় ইউটিউবার, এদেরকে সবাই চেনে। এরা দুটো বান্ধবী একজোটা ছেলেকে বিয়ে করেছে। তো প্রথমত গল্প আছে, পায়েলই ছিল ওর লিগ্যালি ওয়াইফ, আর দ্বিতীয় হচ্ছে সে বান্ধবীর বেশ ধরে এসে বান্ধবীর একদম মানে ক্ষতি করেছে। তো এখানে পায়েলকে, এখানে আরমানকে, এখানে কি বলে আর একটা মেয়ের নাম কি, যাই হোক, তিনজনের স্টোরি কার সঙ্গে মেলে জানো? কার সঙ্গে বলো তো? এখানে তিনজনের স্টোরি মেলে আমাদের বুবলি ম্যাডাম, অপু বিশ্বাস আর শাকিব খান, তাই না? অনেক বুবলি ভক্তরা বলছে যে এদের মতো যদি তোমরা তিনজনে একসঙ্গে থাকতে পারতে কত ভালো হতো। অনেক বুবলি ম্যাডামরা, এই যে এদের দুদিন আগে এরা বিগ বস ওটিটিতে এসছে, এরা দুই বান্ধবী মানে দুই সতীন একসঙ্গে এসছে। তো এদের দেখে বলছে এদেরকে অনেক চেনে, এদেরকে অনেক জায়গা চেনে, পুরো বিশ্বের লোক এদেরকে চেনে, তো সবাই চিনবে এদেরকে। তো আরমান মালিক, পায়েল আর মেয়েটার নাম আমার এখন মনে আসছে না, সেকেন্ড বউটার নামটা ঠিক মনে করতে পারছি না। তো যাই হোক, তো এরা বলছে যে এদের মতো কেন অপু বিশ্বাস থাকলো না, মানে ও শাকিব খান থাকলো না, দুটো বউকে নিয়ে একসঙ্গে থাকতে পারতো তোরা, শাকিব খান কেন পারলো না? তো প্রথমত একটা কথা বলি যে সবাই তো আর পায়েল হতে পারে না যে তার হাজবেন্ডের দ্বিতীয় বউকে সে সসম্মানে ঘরে তুলে নেবে, পায়েল হতে পারে না। আর আমি শুধু ভাবি যে বান্ধবীর বেশ ধরে এসে কী করে বান্ধবীর ক্ষতি করে। তো পায়েলের সঙ্গে ওই মেয়েটার মানে বন্ধুত্ব হয়েছিল, বেশি দিনের হয়নি, মানে অল্প দিনেরই বন্ধুত্ব, অল্প দিনই আর কি সতীন হয়ে গেছে। তো বন্ধুই তো বন্ধুর ক্ষতি করে। তো এইখানে অপু বিশ্বাস বুবলি ভক্তরা বলছেন এদের মতো যদি আপনারা হতে পারতেন তাহলে আপনাদের লাইফটা সেটেল হয়ে যেত। তো আমি মনে করি আমার তো একদমই এই বিষয়টা মত না যে এদের লাইফটা অপু বিশ্বাসের হোক, কারণ এরা এক ধরনের অপু বিশ্বাস, আর অপু বিশ্বাস কোনোদিনও এই জিনিসটা মেনে নেবে না। আমি চাই না, আমি যেমন কোনো দিন কোনো মেয়ে, একটা প্রকৃত মেয়ে কোনো দিন তার স্বামীর ভাগ কোনো দিন কাউকে দিতে পারে না, কোনো দিনও না। আজকে পায়েল হয়তো ওর স্বামীকে মেনে নিয়েছে, তার সতীনকে মেনে নিয়েছে, কিন্তু সে কতটা কষ্টে আছে, সে যে কতটা কষ্টে আছে সেটা সে তার জায়গায় যে থাকবে সেই বুঝতে পারবে। তো আমি এই বিষয়টা ওদেরকে নিয়ে বলছি না, কারণ আমি ওদেরকে নিয়ে ভিডিওটা বানাচ্ছি না। তো যেহেতু ওদের সঙ্গে তুলনা করছে তো সবাই, তাই বললাম। তো অপু বিশ্বাসে এই যে ডিভোর্স হয়ে আলাদা আছে, এটাই অনেক ভালো। বুবলির মতো মেয়েকে সতীন বানিয়ে ঘরে রাখার থেকে ওই যে অপু বিশ্বাস ডিভোর্স হয়ে আলাদা আছে, এটাই অনেক ভালো। আর সবথেকে বড় কথা হচ্ছে যে মানে শাকিব খান যে দুই সতীন নিয়ে সংসার করবে, সেই তো দ্বিতীয় সতীনকে তার পছন্দ না। দ্বিতীয় সতীনকে সে শুধু দুদিনের ফুর্তিবাজি করার জন্যই মিশেছিল, দুদিনের ফুর্তি হয়ে গেছিলো ব্যাস ছেড়ে দিয়েছিল। আর এখানে তো আরমান তা করেনি, এবং আরমান প্রথম বউকে বিয়ে করেছে, দ্বিতীয় তার বান্ধবীকেও বিয়ে করে সসম্মানে ঘরে নিয়ে এসে সংসার করছে। সে এখন পায়েলের মনে যদিও একটা জায়গায় একটা কষ্ট থাকে, তো সেই কষ্ট সে আরমান ভুলিয়ে দিয়েছে। পায়েল তো বলছেই যে ওকে আমি ভালোবাসি একটাই কারণে, যে ওর আজকে এত ধন সম্পত্তি, আজকে এত বড় ইউটিউবার, কোথায় না ওর অ্যাকাউন্ট আছে, প্রচুর টাকা ইনকাম করে। তো সেইখানে বলে ওর কিছুই নেই, ও দুটো সবই দুই বউয়ের নামে করা। এদের ঘরে এখন চারটে বাচ্চা আছে, সবই দুই বউয়ের নামে, মানে ওর কিন্তু কিছুই নেই। ও মরে গেলেও জিরো, ওর কিছুই নেই, দুই বউয়ের নামে করা। তো শাকিব খান তো অপু বিশ্বাসকে ভালোবাসে, বুবলিকে তো আর ভালোবাসে না। তো শাকিব খান সতীন নিয়ে কি করে সংসার করবে? আর শাকিব খান যে অপু বিশ্বাসের সঙ্গে সংসার করছে, সেটা আমরা অপু ভক্তরা বলে না, এটা সবাই আমরা জানি। সে সংসার ভেতরে ভেতরে সংসার করছে, আমরা জানি, তারা ক্যামেরার সামনে আসছে না। আর এদের ফ্যামিলির মতো অপু বিশ্বাস তা বুবলিকে সতীন হিসেবে ঘরে নেবে, সেটা মানে স্বামীর ভাগ কারা দিতে পারে জানেন? কারা স্বামীর ভাগ দিতে পারে? যারা বারো ভাতারি মাল তারা দিতে পারে। বারো ভাতারিরাই নিজের স্বামী, নিজের ভালোবাসার মানুষ, নিজের সন্তান এটা অন্যকে তুলে দিতে পারে। কোনো প্রকৃত মানুষ, ভালোবাসার যারা প্রকৃত ভালোবাসা হবে সেটা কোনোদিনও কাউকে ভাগ দিতে পারে না। আর যদিও পায়েল দিয়ে থাকে তাই অনেক কষ্টে দিয়েছে। তো যাই হোক, বুবলি ভক্তরা বলছে যাতে আরমানের ফ্যামিলির মতো সাকিবের ফ্যামিলিটা হতো তাহলে কেমন হতো, কত ভালো হতো। বাট এইটা কার কার মত, আমার তো একদমই মত নেই, তার জন্য এই ছোট্ট ভিডিওটা বানালাম। তো কাকে কে সাপোর্ট করো আর কে কে করো না তারা আমাকে কমেন্ট করে জানিও। এদের ফ্যামিলির সঙ্গে সাকিবের ফ্যামিলি হলে কতটা ভালো হতো, তাই না? বান্ধবী বান্ধবী, এই যে কদিন আগে আসে না মিম আর তানিশা, দেখলেন তো বান্ধবী বান্ধবীর কত বড় ক্ষতি করলো। আর এটা পায়েলের হচ্ছে সেম দশা, বান্ধবী বান্ধবীর ক্ষতি করেছে। তো পায়েলের তো তাও সংসার করছে দুই বউকে নিয়ে, আর এই তো নাজিম তো সংসার করতে পারছে না, কারণ দুটো বউকে ট্যাকেল করা কি কম ব্যাপার? তো যাই হোক, আমি এখানে শুধু অপু বিশ্বাসের সঙ্গে আর এই আরমানের ফ্যামিলির সঙ্গে যুক্ত করলাম। তো তোমাদের কারা কারা চাইছো যে অপু বিশ্বাস মানে শাকিব খানের ফ্যামিলি আর আরমানের ফ্যামিলি, এরা এক দুটো ফ্যামিলি যদি সেম সেমভাবে মানে বসবাস করতো, শাকিব খানও যদি দুই বউকে নিয়ে সংসার করতো, তাহলে তোমাদের কার কেমন লাগতো, কার কেমন, সেই ডিসিশানটা আমাকে জানাবে, আমাকে তোমরা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। প্রচণ্ড গরম, দেখছো ঘেমে পুরো জল হয়ে গেছি, ছাদে বসে ভিডিও করছি। তো তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য তো প্লিজ আমার ভিডিওটাকে একটু প্রচুর ভালোবাসা দিও আর ভিডিওটাকে একটু শেয়ার করো। তো ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি, তোমার সঙ্গে দেশে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখেছো ঘেমে কি হয়েছে দেখো, আমার ঘেমে আমার চুল টুল সব ভিজে গেছে সব, শুধু তোমাদেরকে একটু ভালোবাসা পাওয়ার জন্য কত কষ্ট করি দেখেছো। তো যাই হোক, তোমাদের সঙ্গে আমার নেক্সট ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।